বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। বর্তমানে ৩৩ লাখের বেশি বাংলাদেশি বসবাস করছে মরুর এই দেশটিতে। বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। যেমনভাবে বৃদ্ধি হচ্ছে দেশের অর্থনীতির চাকা, ঠিক তেমনই কিছু প্রবাসী জড়িয়ে পড়ছে নানা অপরাধের সাথে। প্রতিনিধি শিহাব মোহাম্মদ শাহিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। সম্প্রতি রিয়াদে বাংলাদেশি কয়েকটি চক্র বিভিন্ন ব্যবসায়ীদের টার্গেট করে ও সাধারণ প্রবাসীদের অপহরণের পর মুক্তিপণ আদায় করছে। তেমনি একজন ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ রাসেল মিয়া, তিনি দীর্ঘ ২০ বছর থেকে রিয়াদে বসবাস করছেন। গেল ১১ জানুয়ারি একটি মোবাইল নাম্বার থেকে ব্যবসার কথা বলে অপহরণ চক্রটি গুগল লোকেশন পাঠায়। নির্দিষ্ট ঠিকানায় যাওয়ার সাথে সাথে ৮ থেকে ১০ জন বাংলাদেশি তার চোখ বেঁধে একটি ইস্তেরাহায় আটকে রেখে টানা ৪ দিন অমানসিক নির্যাতন করে। পর্যায়ক্রমে দেশে থাকা পরিবারের কাছ থেকে বাংলাদেশি টাকায় ৩৫,৩৫,০০০ টাকা ব্যাংক এবং বিকাশের মাধ্যমে মুক্তিপণ আদায় করে রাস্তায় ফেলে চলে যায়। শারীরিক ও মানসিক নির্যাতনে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন ভুক্তভোগী রেমিটেন্স যোদ্ধা রাসেল মিয়া। পরে রিয়াদের সানসিটি পলিক্লিনিকে চিকিৎসা শেষ করে তিনি স্থানীয় থানায় মামলা করেন। এদিকে ভুক্তভোগী রাসেল মিয়ার পরিবার ঢাকা খিলগাঁও তালতলা থানায় একটি মামলা দায়ের করেন। পাশাপাশি রিয়াদ বাংলাদেশ দূতাবাসে এই বিষয়ে একটি লিখিত অভিযোগ করা হয়। ইতোমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে বলে আশ্বস্ত করেন। এমতাবস্থায় ব্যবসায়ী ভুক্তভোগী রাসেল মিয়া ও রিয়াদ সচেতন নাগরিক সমাজ সংবাদ সম্মেলন করেন। রিয়াদের বাথা ডি প্যালেস হোটেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ বিশিষ্টজনরা। এ সময় রাসেল মিয়া বলেন, তার মতো এমন পরিস্থিতির শিকার যেন কোনো প্রবাসীর না হয়।
আমি একজন সৌদি প্রবাসী, আমার এখানে অপহরণ করা হয়েছে। আমি একজন স্ক্যানার ব্যবসায়ী। আমাকে ফোন দিছিল এক বাংলাদেশি ভাই, বলে মাল আছে আসি কথা বলো। আমি ওইখানে মাল বাবা ওনার কাছে গেছি, যাওয়ার পরে উনি আমাকে এক ইস্তারা ডাকে নেয়। ইস্তারা ডাকে নেওয়ার পরে উনি আমাকে 7-8 জনের একটা গ্রুপ মিলে আমাকে বেঁধে ফেলে, অনেক টর্চার করে আমাকে, আমার হাত পা বেঁধে ফেলে এবং কি আমার মুখ বেঁধে ফেলে, আমার চোখ বেঁধে ফেলে। তারপর আমাকে ওইখানে 2 ঘন্টা টর্চার করে। টর্চার করার পরে ওইখান থেকে আরেকটা গাড়িতে আমাকে উঠাইয়া আরেকটা ইস্তারত নিয়ে যা তুমামা।
আমার হাত পা বাঁধা ছিল গাড়ির ভিতরে, ওইখানে আমাকে 4 দিন টর্চার করার পরে আমার থেকে বাংলাদেশের টাকা নিছে প্রায় 35,35,000 টাকা। আমার বাংলাদেশে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করি, ব্যাংকের মাধ্যমে বিকাশের মাধ্যমে টাকাগুলো নিছে। তিনি ব্যাংকে নিছে 25 লাখ টাকা আর বিকাশে নিছে 10,35,000 টাকা।
তিনি রিয়াদ বাংলাদেশ দূতাবাস ও বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে অপরাধীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে এটা সুস্থ বিচার দাবি জানাচ্ছি এবং কি প্রবাসীদের জন্য এটা একটা কালো অধ্যায়। এটার কারণে প্রবাসীদের ক্ষতি হইতেছে এবং কি এই কারণে সৌদি সরকারও প্রবাসীদের উপরে আস্থা হারায় ফেলবে। আমাদের বাংলাদেশে শ্রমবাজার আমাদের দশ নামতে পারে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে এই জিনিসগুলো বলতেছি, আপনারা এগুলোর যথাযথ ব্যবস্থা নেবেন। আর আমি দেশেও মামলা করছি, সৌদি আরবে মামলা করছি, মামলার এবার অগ্রগতি আমি পাই না। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে, বাংলাদেশের উপদেষ্টার মাধ্যমে সবার কাছে আহ্বান জানাইতেছি, এটার আমি একটা সুস্থ তদন্ত চাই, এটা একটা সুস্থ বিচার চাই।
উল্লেখ্য, সৌদি আরবে ক্রমান্বয়ে বিভিন্ন অপকর্মের সাথে বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এদিকে যে কোনো সময় বাংলাদেশিদের শ্রমবাজার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে সৌদি আরব সরকার, এমনটাই মনে করছেন প্রবাসী সচেতন নাগরিক সমাজ। Biswa Bangla 24 news desk.